পুরো মাসের মাছ মাংসটা আমি একবারেই কিনে রাখি। আমি এগুলো ফ্রিজে কিভাবে প্রসেস করে রাখি আপনারা প্রচুর কমেন্ট করেছেন, ইনবক্স করেছেন জানার জন্য। তো আজকে আমি আপনাদের সঙ্গে পুরোটা একটা ডিটেলস ভিডিও শেয়ার করব। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে বেশ কিছু মাছ এনেছি, তবে এগুলোই যে আমি প্রত্যেক মাসে কিনি বা একই ধরনের মাছ কিনি এমনটা নয়। আজকে আমি রুই মাছ এনেছি, কই মাছ এনেছি আর ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছটা আমি সবসময় গাটা ভালো মতো পরিষ্কার করে মুছে পলিথিনে করে রেখে দিই। এইভাবে রাখলে আপনি পুরো বছর ভরেই খেতে পারবেন, শুধু এক মাসের জন্য না। স্বাদ গন্ধ দুটোই ভালো থাকে, শুধুমাত্র মাছটা একটু পরিষ্কার করে মুছে রাখতে হবে। এরপর আমি রুই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা বক্সে করে রেখে দিচ্ছি। আমি প্রায় সময় মাছগুলো বক্সে করে রাখি, আমার কাছে মনে হয় এভাবে রাখলে ফ্রিজটাও নোংরা হয় না আর মাছগুলো রাখতেও সুবিধা হয়। যখন আর কি রান্না করার জন্য ভিজাই তখন বারবার পলিথিন চেঞ্জ করতে হয় না। এরপর কিছু কই মাছ এনেছিলাম, কই মাছগুলো ছোটো ছোটো বক্সে করে রেখে দিয়েছি। এটা আসলে যে যার যার সুবিধা অনুযায়ী রাখবেন। এরপর আমি ফ্রিজে রেখে দিয়েছি। অনেকেই হয়তো মাছ ভাজি করে রাখেন, আমি ওভাবে রাখি না, কারণ মাছ ভাজতে মনে হয় না আমার কাছে খুব বেশি সময় লাগে। তো ওই দিন খুব বেশি দেরি হয়ে গিয়েছিলো, সেজন্য একটু ঝটপট রান্না করছিলাম, মানে যে রান্নাগুলো খুবই সহজে হয়ে যায়। তো রাইস কুকার একটু ভর্তা ভাত বসিয়েছি, আলু ভর্তা দিয়েছি। এরপর ভাত প্রায় খানিকটা হয়ে আসলে একটু সিম আর টমেটো দিয়েছি সঙ্গে, দুইটা ভর্তা করব আর সঙ্গে একটু মাছ ভাজি করব। যখনই কোনো শর্টকাট খাবার রান্না করি বা খুব বেশি কষ্ট হয়ে যায়, হয়তো অনেক বেশি বাজার করেছি বা ঘর ক্লিন করেছি, তখন আমি এই টাইপের শর্টকাট খাবারই রান্না করি। সব দিন যে একই রকম খেতে হবে, খুব বেশি রিচ ফুড এমনটা না, তাই না? মাঝে মধ্যে এই ধরনের খাবারও খুব ভালো লাগে। আর এই খাবারটা আমার মাঝে মধ্যে না, আমার সব সময় ভালো লাগে, মানে ভর্তা ভাত আমার প্রত্যেক দিনই ভালো লাগে। তো আমি দুইটা ভর্তা করেছি সঙ্গে, যেহেতু ঘরে বাচ্চা আছে তো বাচ্চারা আসলে শুধু ভর্তা দিয়ে খেতে চায় না, তো সঙ্গে একটু মাছ ভাজি করেছি। এটা ছোটো সাইজের ইলিশ ছিল, ওইটা আমি একটু মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করেছি। শুধু মাছ ভাজিটা আমার বাসায় কেউ খেতে চায় না। তো এই যে দেখেন একদম সাদামাটা খাবার, তবে এগুলো খুবই আরাম নিয়ে খাওয়া যায় আমার যেটা মনে হয়। আমার বাসার সবাই তো এরকমটাই পছন্দ করে। এরপর বিকালবেলায় একটু মেহেরিমাকে নিয়ে খেলতে গিয়েছিলাম। আমি চেষ্টা করি অন্তত প্রায় দিনই বিকালবেলায় ওকে একটু সময় দেওয়ার জন্য বা মাঠে খেলার জন্য, এতে বাচ্চাদের মন ভালো থাকে। মাঝে মধ্যে ও নিচে সাইকেল চালায়, মাঝে মধ্যে ব্যাডমিন্টন খেলে, আবার ওই পাশে ছোট্ট একটা প্লে জোন আছে, ওইখানেও খেলাধুলো করে। আমি মনে করি বাচ্চাদের জন্য খেলাধুলোটা খুব জরুরি। অনেক মাই আছেন সারাক্ষণ কোচিং আর টিউশনের পিছনে বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করেন। প্লিজ এমনটা করবেন না, ওদেরও একটু বিশ্রাম দিবেন, ওদেরও একটা মন আছে, একটু খেলাধুলো করতে ইচ্ছে করে, ওদেরকে একটুখানি বিশ্রাম দিবেন। এরপর বিকালবেলার দিকে আমি হচ্ছে একটু নাস্তা তৈরি করছিলাম। বাচ্চাদের এই নাস্তাটা নিয়ে যে বড় একটা টেনশন মায়েদের, আমার মনে হয় এটা একটা মানে যুদ্ধের মতো। এক এক দিন এক এক টাইপের জিনিস দাও, রোজ রোজ একই টাইপের জিনিস খাবে না। তো আমি এখানে একটু চিকেন স্ট্রিপ ভাজি করছিলাম। আমি বিভিন্ন টাইপের খাবারই বানিয়ে দিই, প্রত্যেক দিন যে একই ধরনের খাবার দিই এমনটা না। মাঝে মধ্যে নুডলস করে দিই, আবার মাঝে মধ্যে একটু সিঙ্গারা ভেজে দিই, আবার চিকেন থাকলে ঘরে চিকেন করে দিই। বিকালবেলা বাইরের খাবারটা না দেওয়ার চেষ্টা করি, ঘরেই যে কোনো খাবার দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।